যৌবন থেকে বৃদ্ধকাল পর্যন্ত সংসারে সরঞ্জাম গুছাতে গুছাতে মানুষের জীবন চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছোট্ট একটি আবারও ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার সঙ্গে আছে আমার মা, আমার মেজো বোন। সংসারে কিছু সরঞ্জাম কেনার জন্য আজকে বেরিয়ে পড়লাম। তবে আমার মা হাঁটতে গেলে এদিকে তাকায় ওদিকে তাকায়, তার হাঁটাই যেন শেষ হয় না। এরপর চলে আসলাম আমার মেজো দুলাভাইয়ের দোকান। আমার মেজো দুলাভাইয়ের দোকান স্টিল আলমারির। তো এই তো দেখুন কি সুন্দর প্লেটগুলো সাজিয়ে রেখেছে, স্টেপ বাই স্টেপ সবগুলো এরকম বানিয়ে রাখবে তারা। তা কোনো কাজেই কিন্তু সহজ নয়। এরপর চলে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থানে। আর আমরা এখন অটো ধরে উঠে পড়লাম টর্কি বাজারে যাওয়ার জন্য, কারণ আমাদের এখানে ওই টর্কি বাজারে আপনার পাইকারি সব কিছুই সরঞ্জাম পেয়ে যাবেন। আর আকাশও কিছুদিন ধরে মেঘাচ্ছন্ন, কেমন যেন একটা থম মেরে আছে, বৃষ্টি হচ্ছে টিপ টিপ। প্রথমে ঢুকলাম চান্দিনা বানাবো সেই উদ্দেশ্যে। চান্দিনার কাপড় চোপড় সব রেডি করে ওনার কাছে টাকা পয়সা হিসাব করে দিয়ে চলে গেলাম ফ্লোর ম্যাটের দোকানে। এখানে ঘরের মাপ অনুযায়ী ফ্লোর ম্যাট কতটুকু লাগবে তার হিসাব নিকাশ করে ভাইয়ের কাছে টাকা দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এরপর চলে আসলাম দুপুরে রান্নার কাজে। এখানে আমার মা আমাকে দেশি মুরগি দিয়েছে এবং কেটে বেছে ধুয়ে দিয়েছিল। তারপরে যাই হোক আমি এটাকে সুন্দর করে আবার একটু পরিষ্কার করে নেব। যেহেতু মা এখানে আমার আস্ত মুরগি দিয়েছে এবং পিস পিস করে কাটা, বলছে এটাকে তুমি সুন্দর করে কেটে নাও। আর রান্না করার আগে আপনার কাটা বাটা সব কিছু যদি গুছানো থাকে না, তাইলে দেখবেন আপনার রান্নাটা সত্যি একদম ইজিলি তাড়াতাড়ি হয়ে যায়। মুরগিটা কেটে নিলাম, তারপর মশলা যা যা লাগে সব কিছুই কেটে নিয়েছি। তারপর এখানে মিষ্টি কুমড়া দিয়ে আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছটাও সুন্দর করে কেটে নিয়েছি। আর ইলিশ মাছটার মধ্যে না ছোট হলেও ডিম হয়েছে ভিতরে। যাই হোক কাটা শেষ। এবার চুলাতে সুন্দর করে ওই যে দেশি মুরগির চামড়াটা একটু মোটা থাকে সেটাকে একটু ছেঁকে আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এইরকম সব কিছু কোটা ধোয়া থাকলে কিন্তু আপনার রান্নাটা একদম সহজ হয়ে যায়। যাই হোক এখানে মাছ এবং মিষ্টি কুমড়াতে একটু হলুদ মাখিয়ে মেখে নিলাম। আর এই তো চুলাটা অন করে এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আর আমি বরাবরই সরিষার তেল খাই। আর সরিষার তেল খাওয়া যে কত বড় গ্যাসের জন্য একটা উপকারী জিনিস, বিশ্বাস করেন ভাই, আমার এত পরিমাণ গ্যাস ছিল, এই সরিষার তেল যবে থেকে আমি খাওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ আমার গ্যাসের ওষুধ খাওয়া লাগে না। তবে আমি সবসময় ঘানি থেকে একদম সরিষার তেল কিনে নিয়ে আসি আর সেটা দিয়েই আমি রান্না করি, আমার কাছে বেশ ভালো লাগে। কিন্তু এই ঘানি সরিষার তেলটা না রান্না করলে আপনার একটুও বাজে গন্ধ বা স্মেল কিছুই আসে না। তবে মাছ ভাজা, ডিম ভাজা এবং কিছু ভাজা পড়ার জন্য আমি সয়াবিন তেলটাও কিছুটা রাখি বাসায়। আর এই মুরগিটা ছিল না ডিম পাড়া মুরগি, যাই হোক এখন রান্নার মাঝখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর এই ডিম পাড়া মুরগি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অন্য চুলাতে আমার মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছও কিন্তু হয়ে গেল। আর এদিকে আমার মুরগির ঝোলটাও বেশ টেনে এসেছে, তাই যাই হোক একটু টালাজিরের গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।